হরে কৃষ্ণ। অনেকের মনে এই প্রশ্নটা সবসময় থাকে যে এত জায়গা পৃথিবী থাকতে ভগবান কেন শুধুমাত্র ভারতবর্ষেই অবতার রূপে আবির্ভূত হন? তো এই প্রশ্নটার উত্তরে একটা কাহিনী শোনাই আপনাদের। একদিন নারদ মুনি বৈকুণ্ঠ ধামে নারায়ণ দর্শনে গেছিলেন। ঠিক নারায়ণ দর্শনে গিয়ে ভগবানকে সেখানে দেখতেই পান না।
বই
বৈকুণ্ঠ ধামে, গোলক ধামে কোথাও গিয়ে যখন নারায়ণকে খুঁজে পেলেন না, তখন সে বৃন্দাবনে আসলো। এবং বৃন্দাবন যেহেতু নিত্যধাম, সেই বৃন্দাবনে এসে নারদ দেখতে পেল ভগবান বালক রূপে গাছের ডাল থেকে তার পিতাকে বলছে, পিতা আমাকে ধরো, আমি পড়ে যাব। এইভাবে বারবার বলতে থাকে। তো সেই বিষয়টি নারদ লক্ষ্য করার পর নারদ মনে মনে ভাবে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালনা করছে সে বলছে পিতা আমাকে ধরো, আমি পড়ে যাব, এটা কি কখনো হতে পারে? তখন নারদ মুনি ভগবানকে জিজ্ঞাসা করছে, আচ্ছা প্রভু সত্যি করে বলুন তো আপনি কোথায় থাকেন? তখন ভগবান কি উত্তর দিল জানেন? ভক্তা মাম অভিজানাতি যাবান যস্মাভি তত্ত্বত। অর্থাৎ ভগবান এটাই বললেন যে আমি শুধুমাত্র আমার ভক্তের হৃদয়েই বাস করি। অর্থাৎ ভক্ত যেখানে বিরাজ করে ভগবানও কিন্তু সেখানেই বিরাজ করে। এবার প্রশ্ন হচ্ছে ভারতবর্ষেই শুধু কেন, ভারতবর্ষের বাইরেও তো ভক্ত আছে।
করেন।
দেখুন, ভারতবর্ষ হচ্ছে পুণ্যভূমি, যেখানে মুনি ঋষিদের বাস, আর এখানে কখনো অধর্ম হয় না। যেখানে অধর্ম হয় সেখানে ভগবান বিরাজ করেন না। একটা বিষয় লক্ষ্য করুন, আমরা সবসময় কিন্তু ভগবানকে একটি শুদ্ধ স্থানে রাখি, একটি পবিত্র স্থানে রাখি, যেখানে কোনো রকম কোনো অপবিত্র বা নোংরা কিছু থাকে না, সেখানে কিন্তু আমরা ভগবানকে রাখি। তাহলে সেক্ষেত্রে ভগবান শুদ্ধ স্থানেই অবস্থান করে। ঠিক তেমন ভাবে আমাদের এই হৃদয় মন্দিরটাকেও যখন আমরা শুদ্ধ পবিত্র করব, তখন কিন্তু ভগবান আমাদের এখানেই বিরাজ করবেন। ঠিক এই কারণের জন্যই ভারতবর্ষ পুণ্যভূমি হওয়ার কারণেই ভগবান এই ভারতবর্ষের মাটিতে বারবার আবির্ভূত হয়েছেন, আবারও হবেন কল্কি অবতার রূপে। বিষয়টি জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ হরে।